শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা দশম অধ্যায় বিভূতি যোগ, শ্লোক সংখ্যা নবম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। মচিত্তা মদ্গত প্রাণ বোধয়ন্তঃ পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। যাদের চিত্ত ও প্রাণ সম্পূর্ণরূপে আমাতে সমর্পিত, তারা পরস্পরের মধ্যে আমার কথা সর্বদাই আলোচনা করে এবং আমার সম্বন্ধে পরস্পরকে বুঝিয়ে পরম সন্তোষ ও অপ্রাকৃত আনন্দ লাভ করেন। মনের প্রবৃত্তি হল তার সবচেয়ে প্রিয় বস্তুতে লীন হওয়া। ভক্তরা ভগবানের স্মরণে সর্বদা মগ্ন থাকেন, কারণ ভগবানের প্রতি তাদের অগাধ বিশ্বাস। ঈশ্বরের প্রতি ভক্তি তাদের জীবনের ভিত্তি, যা তাদের অর্থ, উদ্দেশ্য এবং বেঁচে থাকার শক্তি যোগায়। সেই পরম ভক্তরা তাদের পরম প্রভুর স্মরণকে এতটাই প্রয়োজনীয় মনে করেন, যেভাবে মাছের বেঁচে থাকার জন্য জলের প্রয়োজন হয়, একইভাবে মানুষের হৃদয়ে সবচেয়ে প্রিয় কি তা বোঝা যায় তাদের মন, শারীরিক ভাষা এবং তাদের সম্পদ ব্যবহারের মাধ্যমে। তাদের চেক বই এবং ক্রেডিট কার্ডের বিবরণী দেখে বুঝতে পারা যায় যে মানুষের বিবেক কিসের প্রতি আকৃষ্ট হয়। তারা বিলাসবহুল জীবনযাপনকে বেশি পছন্দ করে। মানুষ তাদের সন্তানদের খুশি করতে তাদের জীবনের খুশি পর্যন্ত উৎসর্গ করতে দ্বিধা বোধ করে না। সন্তানদের খুশি করতে পিতামাতারা তাদের ভালোবাসাকে বাস্তবে প্রতিফলিত করে। তারা তাদের সন্তানদের কল্যাণের জন্য, তাদের ভবিষ্যতের জন্য পুঁজি রেখে যায়। একইভাবে ভক্তদের প্রেম ঈশ্বরের প্রতি তাদের উৎসর্গের মধ্যে প্রকাশিত হয়ে থাকে। ভক্তরা ঈশ্বরের প্রেমে এতটাই ভাবুক হয়, তার জন্য তাদের জীবনের সবকিছুই উৎসর্গ করতে প্রস্তুত হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, মতগত প্রাণ, যার অর্থ আমার ভক্তরা তাদের জীবন পর্যন্ত আমাকে উৎসর্গ করতে রাজি। এই ধরনের আত্মসমর্পণ ঈশ্বর সন্তুষ্টির দিকে নিয়ে যায়, কারণ ভক্ত তার কর্মের ফলাফল তার প্রিয় প্রভুর ইচ্ছার উপর ছেড়ে দেয় এবং সে তার জীবনের সমস্ত পরিস্থিতিকে ঈশ্বরের ইচ্ছা মেনে নেয়। অতএব তারা ঈশ্বরের ইচ্ছা হিসাবে অনুকূল এবং প্রতিকূল পরিস্থিতিকেও আনন্দের সাথে গ্রহণ করে। ঈশ্বরের প্রতি ভক্তদের ভালোবাসা নানা বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রকাশ করা হলেও এটি তারা কখনো মুখে প্রকাশ করে না।
তারা ঈশ্বরের মহিমা, নাম, রূপ, গুণাবলী, লীলা, ধাম এবং সাধুদের গুণগান গেয়ে অত্যন্ত মধুর আনন্দ পায়। এভাবে ভগবানের কীর্তন ও কীর্তন শ্রবণ করে তারা তার ভালোবাসা লাভ করে এবং একইভাবে অন্যান্য ভক্তদের মধ্যে ভাগ করে নেয়। এইভাবে তারা অন্যদের ঈশ্বরের ঐশ্বরিক জ্ঞান উপলব্ধি করে একে অপরের উন্নতিতে অবদান রাখে। ঈশ্বরের মহিমা প্রচার এবং গান করা ভক্তদের অপরিসীম তৃপ্তি ও আনন্দ প্রদান করে। এইভাবে তারা স্মরণ, শ্রবণ এবং গুণগান প্রক্রিয়ার মাধ্যমে ঈশ্বরের উপাসনা করে। এটিকে ত্রিধা ভক্তি বলে, যার মধ্যে রয়েছে শ্রবণ, কীর্তন এবং স্মরণ। এটি পূর্ববর্তী অধ্যায়ে 14তম শ্লোকে ইতিমধ্যেই বর্ণিত হয়েছে। তাঁর ভক্তরা তাকে কিভাবে পূজা করে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তার বর্ণনা করেছেন।